শওকত মোল্লাকে কোর কমিটি থেকে ছাঁটাই করা হলো।
ছাঁটাই করে দাও। কালকেরে আমিও দেখলাম ওনাকে কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। উনি এখন এখানে দুটো পথে এখন ছড়ি ঘুরবে, তাহলে ছড়ি ঘুরবে ভাঙড়ের দু নম্বরে। আমি বলতে চাই, তোমার কাজ তুমি দেখো, এখনো তোমার লাইন আছে। আমার কাছে কথা হলো, তুমি আরাবুলিলে যা করেছো স্কুলের ভিতরে, তার জন্যে আমরা খুব পৃথক হয়ে গেছি। আজকের এই স্কুলের ভেতরে উনি উনি ছওগা, উনি ছওগা, উনি আরাবুল, উনি অমুক, উনি তমুক। আজকের কতটা লোকের জান চলে গেল, কত লোকের কি হলো। সে আমাদের আবার পঞ্চায়েতে সব জায়গায় আমরা জিতে গেলাম, কেউ বলছে ওরা জিততে পারিনি, একেবারে সবার ফেস্টান টেঙ্গে এখানে কমিটি তৈরি করছে, ওখানে কমিটি তৈরি করছে, ওখানে কমিটি তৈরি করছে। তুমি আগামী আগামী দিন সবগা তুমি মনে রেখে দিও, এই মুসলমান তোমার আজকের ওই জায়গায় জাতি দেবে না, দেবে না, দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দেখতেছে মুসলমানে মুসলমানে ঝগড়া বাজিয়ে দেবো, আর আমরা ওর থেকে ঝগড়া বাজিয়ে মারপিট খানাখানি হবে। আজকের তুমি জানো না আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে? আজকের বলছে কোরআন পুরাণ বাইবেল সব মিথ্যা হয়ে যাবে, আমার উন্নয়ন মিথ্যা হবে না। কত বড় প্রতিরোধা মেয়ে ছেলে, আমি দু হাজার পাঁচ সাল থেকে দেখছি। উনি যখন রেলমন্ত্রী ছিল, হ্যাঁ রেলমন্ত্রী ছিল, তখন ছিল নট নরসিংহ রাও। সেখান থেকে উনি ওই ঘুরগে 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 এসে ওই জন্যই বলেছে দুপুরে হয়ে এলো কথাবার্তা, সন্ধ্যেবেলা বে বর ছিল খেলনা তলায়, কন্যা ছিল ঘরে, ওনার পেটে হয়ে এলো ছেলে, মা বলে না ওনারে, বলে তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ উনি এখন কি বলছে, তাই তিনি এখন বলছে আমি, উনি বলছে আমি বিজেপিতে চলে যাবো, আবার ঘুরেই বলছে না আমি কথা বলিনি, আমি কি আরাম কর না, আমি বেইমান না, আমি বিশ্বাসঘাতক না, তাহলে তুমি কি, তুমি ওটা কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুটছে যে দু হাজার ছাব্বিশে।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশে উনি নাকি উনি নাকি ছাব্বিশে ভাঙড়ের দিকে ওনার বড্ড লক্ষ্য দুটো জায়গায়, একটা হলো একটা হলো ডায়মন্ড হারবার, একটা হলো ভাঙড়। সওগাতের দুটো জায়গায় দায়িত্ব দিয়েছে, ভাঙড় আর আপনার ডায়মন্ড হারবাড়ায়। ছাব্বিশে আল্লাহ যদি বাঁচিয়ে রেখে দেয়, আমি বেশি কথা বলতে পারবো না। আজকের ভাঙড়ে দেখলাম ঘুরছে, ভাঙড়ে এসে উনি কি করবে, এখানে আলো দেবে, ওখানে দেবে, ওই করবে, তাই করবে বলে এইসব বলছে। আর সেদিনই কাটাডাঙ্গায় দেখলাম আমাদের একটা আছে কেরিয়েল, তার নাম তার নাম হচ্ছে মোদাচ্ছের বলি না আমি, তার নাম বলি কেরিয়েল। তিনি বলছে বাড়ি থেকে টেনিতে নিয়ে নিয়ে মারবো, টেনিতে নিয়ে নিয়ে মারবো। আর তা আর একটা আছে, তার নাম হচ্ছে হদুদ, ওর মতন জীবনে দেখিনি।
এটা কি হুঁশিয়ারি?
হ্যাঁ, আমি ওর বলে দিয়েছি, তুই আমার বিনা দোষে জেল খাটকিলি। আজকে রে আজকের আমাদের বিনা দোষে উনিশটা ছেলের জেল খেটে গেল। থানার ভেতর এখানে ওখানে আমরা শুয়েছিলাম। সেই কে কে মিটিয়েছে আমাদের? আমাদের সোনার মানিক আসবে, ওইকে মিটিয়েছে। আজকের আমার ছেলেরা বাঁশ বাগানে খানার ভেতরে শুয়েছে। তোমারও আমি ছাব্বিশে বলে দিচ্ছি, আল্লাহ যদি বেশকে রেখে দেয়, তোমারও খানার ভেতর শোয়াবো শোয়াবো শোয়াবো। আমি এখন আর বেশি কথা বলে নামাজ হচ্ছে,
আমরা আমরা তো জানছি যে শওকত মোল্লা ছাব্বিশে ভাঙড় থেকে দাঁড়াতে পারে,
দাঁড়াতে পারে দাঁড়াবে, হ্যাঁ লড়াই চলবে, আবার কি আছে?
লড়াই কি
ও তো ভাঙড়ে করিয়েছে, হ্যাঁ না খেলা তো হবেই।
মুখ্যমন্ত্রী বলছে খেলা হবে, জোরদার খেলা হবে।
উনি আবার বল মারছে, উনি বলছে বল খেলা হবে খেলা হবে, ছাব্বিশে আল্লাহ বেশকে রেখে দিলে খেলা ঠিক হবে।
সায়নী ঘোষ বলছে যে কি বলে ক্যানিং পূর্বের মতন ভাঙড়কে শওকত মোল্লা সাজিয়েছে এবং
হ্যাঁ সাজিয়েছে। সায়নী ঘোষ বলছে, উনি এখন কোথায়? উনি একটা পার্লামেন্টে কথা বলতে পারেন না, উনি সায়নী ঘোষ। ভোট কেড়েলে হয় না, এখানে ভোট দিয়েছে লোক বলে তোমরা সায়নী ঘোষ আজকের এই করছে ওই করছে ওই করছে ওই করছে, কেড়েলে ওসব এমপি চলবে না।
কিন্তু গান
যেতে বাপের বেটি হবে, জিতে তারপর এমপি হোক না।
বলছে দে দে পাল তুলে দে।
হ্যাঁ নৌকার আবার পাল তুলে দিচ্ছে মেয়ে ছেলে, ওই জন্যই বলেছে হেট মানে মাথা, ম্যান মানে হয় মানুষ, কাউ মানে হয় গরু, ডাক মানে হয় কুকুর। ওরা হাতে কুকুরের জাত, ওর সাথে বেশি কথা বলা যাবে না।
ব্যাপারটা ওটাই তো, ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের। সে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে। এই রক্ত খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবাড়ি। উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছে, মানুষকে উস্কানিমূলক কথা বলে চলে যাবেন, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে? ভাঙড়ের মানুষ। আমি ভাঙড়ে বারবার বলেছি, আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না। কেস, কাবাডি, হামলা, মামলা, খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষের হচ্ছে, আর নেতাগুলো তখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন, তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে। রেফারি আপনাদের, রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার, পুলিশকে সাথে নিয়ে পিটতে এসছেন, আর যখন জনগণ রুখে দাঁড়াবে পুলিশকে সামনে দাঁড় করিয়ে দিচ্ছ। আমি একটা কথা বলি, দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন। আমি এবারে কোনোদিনভাবে এইভাবে কাউকে উস্কানি দিতে পারি না। জাস্ট আমার বলার বক্তব্য এটা হচ্ছে, সায়নী ম্যামরা রেফারির আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায়। কাউন্সিলের টিম যে মাঠে, আমিও তো আমিও তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম, যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যেত, যত ভালোই পারফর্ম করতাম। ও রেফারি টেফারি ম্যানেজ করেও তোকে ফাইনালে তুলে দেবে, একটা কাপ রাখতে হবে, এই অবস্থায় এদের। তো কাউন্সিলের টিম বলে অনেক গলাবাজি করছে যে ভাঙড়ের মানুষের জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশ সালে। সেটা ব্যাপার না, এদের সবসময় আপনাকে আমি বারবার বলছি, দেখুন বিজেপির দলের লিডার অফ অপোজিশন থেকে এখন বিজেপির দলের বিধায়ক শুভেন্দু অধিকারী, তার বিধানসভায় স্পেশাল অবজারভার কাউকে দিয়েছে দেখেছেন?
কেন আইএসএফ এর এখানে দেওয়া হচ্ছে? সংযুক্ত মোর্চার একজনই জিতাছে দেওয়া হচ্ছে। এখানে দেওয়ার কারণ হচ্ছে আমি হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমানের হয়ে আওয়াজ তুলি বলে আমার আওয়াজকে আটকাতে হবে। আমি আওয়াজ তুলি কি, এই রমজান মাস আসছে, কাল থেকে মানুষ ইফতার শুরু করবে, এই ফলের দাম বেড়ে যাচ্ছে কেন, এই প্রশ্ন করছি বলে আমার উপরে রাগ এদের। আমি ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, দলিত আদিবাসীরা চাকরি পাচ্ছে না, অন্যজনরা তাদের কোটা চাকরি পাচ্ছে কেন, এই আওয়াজ তুলছি বলে আমার উপরে এদের রাগ। ওবিসিতে মুসলমানরা যে বঞ্চিত হচ্ছে, রাজ্য সরকার চাইলে দুই থেকে আড়াই মাসের মধ্যে এটাকে সার্ভে করে আবার ইনক্লুড করতে পারে, কেন করছে না? শুধু কোর্ট দেখিয়ে রেখেছে, এর জবাব যখন চাইছে আমার উপরে রাগ হচ্ছে। আমি প্রশ্ন করছি যে রাজ্যের প্রায় দশ লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলোতে আপনার পরিচ্ছন্নতার সাথে নিয়োগ হোক, দশ লক্ষ পরিবার বাঁচবে, তার দাবি যখন তুলছি বিধানসভায় আমার উপরে যেন রাগ হচ্ছে। ভাঙড়ের এক জমিতে আমি এয়ারপোর্ট করতে দেওয়া যাবে না, এক কোদাল মাটি এখানকার মানুষের এর বাইরে, কনসার্নের বাইরে যদি এয়ারপোর্টের জন্য তুলে বা এয়ারপোর্টে যদি মাটি ফেলে এখানে ছেড়ে কথা বলবো না। এই জন্য ভয় পাচ্ছে আমাকে আটকাতে হবে। এদের লক্ষ্য হচ্ছে এখানে এয়ারপোর্ট করবে একটা। নেতাজি সুভাষচন্দ্র বোস যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে যে জায়গায়, সেখানে সংকুলন হচ্ছে না, সেই জায়গাটা আপনার হচ্ছে না, সংকুলন হচ্ছে, ফলে এখানে এক্সটেন্ড করতে হবে। টার্গেট এখন প্রথম হচ্ছে এদের, সেটা হচ্ছে ভাঙড়। সেই ভাঙড়ে আমি যতদিন থাকবো বিধায়ক হিসাবে করতে পারবে না, তাহলে আমাকে হারানো এদের মূল লক্ষ্য। আমাকে হারিয়ে ওদের দলের লোক বসাবে, ওদের লোক বসিয়ে ঠিক রাজারহাট যে ধরনের হয়েছে, এখন অনেকজন ক্ষতিপূরণ পায়নি। যাদের রাজারহাটে জায়গা ছিল তাদের বাড়ির কাছে এখন বড় বড় টাওয়ার হয়ে গেছে, আবার তারাই ওই ওই এর গেটম্যান লিফট চালানোর কাজ করছে, এত ছোট কাজ পেয়েছে। তো এই ভাঙড়ের সাথে এরকম করার প্ল্যান আছে এদের, সেই জন্য আমাকে আটকাতে হবে বা আইএসএফ কে আটকাতে হবে, সেই জন্য এদের এই চক্কর। এবার ভাঙড়বাসী দেখুক তাদের বুকের উপরে এয়ারপোর্ট নেবে না সংযুক্ত মোর্চা তথা আইএসএফ কে আবার এখানে জিতাবে, তাদের উপরে নির্ভর করছে।
ভাঙড়ের মানুষকে আপনি যেটা বললেন, ভাঙড়ের মানুষ সেটা ঠিক করবে, কিন্তু ভাঙড়ের মানুষ সেটা ঠিক করতে পারবে না। আমরা ইদানিং দেখেছি যে পঞ্চায়েতে
করতে হবে। বাসস্থানের ওখানে সঙ্গে রুজি রুটির সওয়াল আছে, এখানে এখানে রুজি রুটির সওয়াল আছে, এখানে মাতৃভূমির সওয়াল আছে। কোনো কম্প্রোমাইজ করার যাবে না এখানে। বিজেপির ভয়, তৃণমূলের ভয় দেখাবে, জয় করুক না কেন, কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমি ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে বলবো, বিজেপি তৃণমূলকে যদি না হারাতে পারেন, কিন্তু দু হাজার ছাব্বিশের পরে ভাঙড়ে কিন্তু কালো মেঘ আবার আসবে, কারণ এয়ারপোর্টের এদের টার্গেট আছে। এই সংক্রান্ত কোশ্চেন আমার জমা দেওয়া আছে ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে, আমাদের এয়ারপোর্টটার বিষয়টা ট্রান্সপোর্ট মিনিস্টারই দেখে, জমা দেওয়া আছে এই সংক্রান্ত, এয়ারপোর্ট সংক্রান্ত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন আমার উত্তর দেয়নি কোশ্চেনের, মানে এটা কি? এটা ভাবতে হবে আপনাদেরকে। উত্তর দিলে হ্যাঁ কি না বলতে হবে, না বললে প্রুফ থেকে যাবে, আর হ্যাঁ বললে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হবে। তাহলে উত্তর না দেওয়ার কারণ এটাই, এটা মাথায় রাখবেন আপনারা, মানে আপনারা মানে মিডিয়ার মাধ্যমে ভাঙড়ের মানুষের কাছে বলছি।
ভাঙড়ের মানুষ পঞ্চায়েতে প্রতিরোধ করেছিল, সেই জন্য নজন তাজা প্রাণ ঝরে গেছে সব সব দল মিলিয়ে।
আমি কোনোদিন হিংসা হোক, মানুষের প্রাণ যাক, মানুষের ক্ষতি হোক চাই না, কিন্তু আমার মাতৃভূমিকে আটকানো রক্ষার জন্য আমাকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হবে।